বিশাল চিতল।
বিশাল বড় চিতল হচ্ছে কিন্তু, 13 কেজি 500 ওজনের বড় চিতল মাছ। 13 কেজি ওজনের চিতল মাছ দেখো কত বড় চিতল মাছ, 13 কেজি 500 ওজনের চিতল মাছ দেখো কত বড় হয়।
এই ডাক্তারবাবু কি আবার ভিডিও করছে নাকি?
এই দেখো, এই দেখো 13 কেজি ওজনে 500 চিতল মাছ দেখো কত বড়,
কি জ্বালা রে! তা তুমি বড় হাতে করে নাও, হাতে করে নিয়ে তারপরে করো।
কাটো আগে, মাঝখান দিয়ে একটুখানি দাও, অল্প একটু।
কি মাছ? বিশাল চিতল।
বিশাল বড় চিতল হচ্ছে কিন্তু, 13 কেজি 500 ওজনের বড় চিতল মাছ।
তুমি যেখান থেকে ভালো হয় তুমি দাও, দাও পেটি দেখেই দাও। চিতল মাছ অল্প একটুখানি দিও, বেশি দিও না। 500 600 হোক, তার বেশি দিও না।
বিশাল বড় চিতল মাছ কিন্তু আজ চলে এসছে বনগাঁ রেল বাজারে। রামকৃষ্ণ দাস কিন্তু নিয়ে এসছে কিন্তু বড় চিতল মাছটা। বড় বড় চিতল মাছ কেটে থাকে, আজকেও কিন্তু বড় চিতল মাছ নিয়ে এসছে। আর এই দেখো বড় একটা বোয়াল মাছ আছে এখানে, 1 কেজি, ছোট্ট একটা পিস বের করেছে এই মাছের থেকে 1 কেজি ওজন হয়েছে। দেখো শোন, এইটুকুনি একটা পিস, এর ওজন হয়েছে 1 কেজি মাছ। এই দেখেন 1 কেজি 100 হয়েছে। তা মাছটা দেখতে পাচ্ছেন কত বড় মাছ হচ্ছে, 13 কেজি 100 গ্রাম মাছ।
হয়।
এমনি আট তুলা হবে না? হ্যাঁ হ্যাঁ, এমনি আট তুলা হবে না?
দাদা চিতাল কত করে দিছো? কাটা কাটা 60 টাকা সব।
কাটা কই? কাটায় দেখা যাচ্ছে না। আচ্ছা নিবি চিতল নিবি? আমি বাড়ি যাচ্ছি তো, বাড়ি যাচ্ছি, নে নিয়ে যাচ্ছে। হ্যাঁ
আর ও ছাড়া তো গেল ওটা। ও কাটতে হবে না দাদা ওদিকে।
দেখুন বন্ধুরা কত বড় শঙ্কর মাছ, দেখো একা উঁচু করতে পারছে না, এত বড় শঙ্কর মাছ। বন্ধুরা আজকে বনগাঁর স্টেশনের পাশে রেলবাজারে এসেছি, আর রেলবাজার দেখো কত বড় একটা শঙ্কর মাছ দাদা আজকে নিয়ে এসেছে রামকৃষ্ণ দা। আর কীভাবে কাছে দেখাবো অবশ্যই, কী দামে আজকে কি। তোলো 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 শঙ্কর মাছ তোলো, উঁচু করো দেখি কত বড় শঙ্কর মাছ। দেখুন বন্ধুরা কত বড় শঙ্কর মাছ, দেখো একা উঁচু করতে পারছে না, এত বড় শঙ্কর মাছ। দেখো কীভাবে শঙ্কর মাছটা কাটছে তাই দেখো একবার। এই যে হচ্ছে বটি, আর এই দেখো রামকৃষ্ণ দা আমাদের বনগাঁর রেল বাসের সবচেয়ে বড় বড় শঙ্কর মাছ কেটে থাকেন। দেখো কত বড় শঙ্কর মাছ, বটি ধার দেখেছে কত বটিতে ধার, বিশাল বড় শঙ্কর মাছ। তো রামকৃষ্ণ দা কত ওজনের? 40 কেজি ওজন বলছে রাম মাছটার, শঙ্কর মাছটার ওজন হচ্ছে 40 কেজি। দেখো মাছটার ওজন দেখছে 40 কেজি। দেখো কীভাবে কাটছে মাছটা, দেয় দেখো মাছটা কাটার টেকনিকটা দেখো, কত বড় শঙ্কর মাছ।
সাইড দে, সাইড দে।
বটিতে বিশাল ধার, মাছ কাটা অস্ত্রটা দেখেন কিরকম বড়। আর এই আমাদের রামকৃষ্ণ দা দেখো এই মাছটা একদম কেটে টুকরো করে দিচ্ছে দুভাগ করে। বনগাঁ স্টেশনের পাশে একদম এই আমাদের রেল বাজার মাছের বাজারটা। কত বড় শঙ্কর মাছ।
নতুন বন্ধুদের বলছি প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।
লেজটা দেখেছো কত বড় লেজ, কত বড় লেজ আছে। বনগাঁ রেল বাজার সবচেয়ে বড় মাছ কেটে থাকেন আমাদের রামকৃষ্ণ দা। এটা কত বড় শঙ্কর মাছ। আজকের এই মাছের ওজনটা হচ্ছে 40 কেজি। আর এর পাশে দেখো অন্য বিভিন্ন ধরনের সাইজের মাছ আছে কিন্তু।
আবার 500 দিয়ে দাও।
মাছের কোয়ালিটিটা দেয় একদম পুরো টাটকা মাছ আছে, মনে হচ্ছে জ্যান্ত মাছ কেবলই ধরে নিয়ে আসলে। মাছ নেবে? মাছ নেবে তুমি? শঙ্কর মাছ নেবে? 500 গ্রাম শঙ্কর মাছ নেবে। দেখে এত সুন্দর মাছ, 500 গ্রাম শঙ্কর মাছ নেবে। এটা কত বড় শঙ্কর আছে।
এই আজকে ভাইরাল হয়ে যাবে রে।
আরে দাদা বাইরে হয়ে যাবে।
দাদা মাছ ইয়ে পাকাল মাছ উঠেছে নাকি দা? আচ্ছা, আমার তাহলে শঙ্কর মাছ দাও আর কি আছে।
বড় শঙ্কর মাছ কিন্তু 40 কেজি ওজনের শঙ্কর মাছ। নেটে ছেড়ে দেবো একটু।
হ্যাঁ, ওরকম জায়গা।
আমাদের রামকৃষ্ণ দা বনগাঁ সবচেয়ে বড় বড় মাছ কেটে থাকেন।
দাও তো, দাও তো 500-700 দাও তো।
কাকাও নেবে কিন্তু বড় শঙ্কর মাছ নেবে।
এ 500 মতন দাও।
দাও দাও দেখাবো দেখাবো।
এই যে এই সাইড থেকে আমার 500 দাও,
হ্যাঁ,
এই পাশ থেকে ওই 500-700 দাও, কোনো অসুবিধা নেই। ব্যাস ব্যাস, সবাই খায় না তো, ওই জন্য বলছি। ব্যাস
বনগাঁ রেল বাজার দেখাতে বড় বড় মাছ শুধুমাত্র শঙ্কর দা কেটে থাকে।
ওদের সাথে সুন্দর করে পিস করে দাও। কেন যেটুকু তোলা সেটুকু তুলে বাদ দাও, আমি জানি না ওইগুলো।
মাছ কাটার
আর এদিকে বাদ দিবা না, আর একটু বাদ দিয়ে দাও। হ্যাঁ না, আর একটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও, আরেকটু দিয়ে দাও। এখানে রাখছো কেন? নোংরা জায়গায় রাখছো কেন? পাত্রে রাখো।
মাছ কাটার টেকনিকটা দেখুন, একদম পুরো ছাল তুলে দিয়েছে, ছাল তুলে পরিষ্কার করে।
ব্যাস ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে। আরে এবার ঠিক আছে, এবার পরিষ্কার হবে। এবারে একটা পাত্রে রাখো।
সেই যখন পরিষ্কার যখন করে দেবো সেরকম ভাবে পরিষ্কার।
হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। আচ্ছা তোমার পয়সা কত?
হবে তো 300 টাকা। এরকম পিস হবে তো দেখেন।
কম নিবা না তাহলে? কম নিবা না?
মাছটা দিচ্ছি খেয়ে এসে।
মাছটা কাটালাম। আরে আমি তো খাবো না, আমি ভালো মন্দ কি করে বুঝবো? একটু কম নাও, এ নাও 300ই দিলাম। সকালবেলা একটু কম না বন্ধুরা, ধরো
কথা বলা লাগবে না দাদা, এই 400 টাকা কিন্তু।
400 টাকা কেজি আজকে কিন্তু এই শঙ্কর মাছটা।
ডবল প্লাস্টিকে দিও। হ্যাঁ।
হ্যাঁ স্যার দেবো।
পাচ্ছি না এখন দাদা, এই মাছগুলো সব চলে যাচ্ছে। ওই আপনার শিমুরালি,
বন্ধুরা বনগাঁ রেল বাজারে দেখো দেশি মাছ ছড়াছড়ি, কি সুন্দর দেশি মাছ।
চাকদা, শিমুরালি, হ্যাঁ, তারপরে আপনার ওই দত্তপুলিয়া, এইসব লাইনে চলে যাচ্ছে।
এই দেখো গলদা চিংড়ি, দেশি চিংড়ি,
কেন ওরা ওরা
ওরে দাদা, ইয়া 600 টাকা পাইকারি যাচ্ছে, সব ওইখান থেকে কিনে নিয়ে ওইদিক চলে যাচ্ছে।
রুই মাছ, ছোট ছোট পোনা মাছ। আর
ও ওই জন্য আমাদের ভাগে জুটছে না।
না মানে আমরা এটার দাম বেশি দিয়ে কিনলে আপনাদের ধরো সেই চাপটা পড়বে।
না আমি তো ও আচ্ছা,
বাছো বাছো বাছো, আর নেই মাছ।
না মাছের হ্যাঁ হয়তো
এই যে বড় পাগাল, জ্যান্ত দেশি পাগাল মাছ আছে, ট্যাংরা মাছ, এখানে ট্যাংরা মাছ দেখো, দেশি ট্যাংরা,
আমি বারবার বলি তুই আগে আগে বাজারে যাস আর পরে
দেশি ট্যাংরা, জিওল, কই, পুঁটি সব মাছ আছে।
ওই দেখো কটা মাছ
এই যে ট্যাংরা মাছ,
মাল খেতেই পারে না।
মাছ ধরতে ভালো লাগে, ঘেরতেও ভালো লাগে।
হ্যাঁ ওই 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 ওইটাই হচ্ছে
গেল নিচে। এই দেখো কত সুন্দর সুন্দর ট্যাংরা মাছ,
বড়
দেশি ট্যাংরা।
ওই গন্ধটাই আসছে ওর
বন্ধ দেখেন চিংড়ি মাছের দানা দেখেন, শুধু পয়সার দিক টাকা নিয়ে জিনিস দেখছি। ভাই তো 40 টাকা দিয়ে চিংড়ি বিক্রি করে, ওরা কুটতে গেলে মাথায় কাজ করবে না।
হ্যাঁ ভাইপো আইছে,
আসেনি এখন, আসবে।
আসবে আসবে,
আসার পরে বলতে পারতে পারো এই কথাটা।
ও সে তাই
না আসার পরে তুমি বলতে পারবে না, ওরা বাপ বেটা দুইজন থাকে কিন্তু।
হ্যাঁ।
পরে আর বলা যাবে না, পরে বললি গ্রেপ্তার।
আসার পরে।
মায়া মরলা।
ভয় পালি হবে?
ভয় তো একটু পাতেই হবে। সাধন এনে একা একা থাকে, এক যদি কাকা থাকতো এখানে।
আমরা আছি, আমরা কি করতে আছি? আমরা এসে মূলবাজারে এসে পাশে কি করতে? মূলবাজার তো ডান হাত বা হাত, আর আমি এই পাশে থাকি। কি হয়েছি সেটা আগে বলো।
আমি কালকে, হ্যাঁ
ওই যে এসে গেছে ভাই, তো এসে গেছে।
100 বছর বাঁচুক বলতে বলতে নাম বলতে বলতে চলে এসছে।
হ্যাঁ, এই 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 আশীর্বাদটা করে যান, 100 বছর বাঁচুক। কেন জানেন? 100 বছর বাঁচুক আর ঝাঁটালাতি যত পারে বেড়া খাক, তারপরে সল বেড়া বৃদ্ধাশ্রমে দেবে নাকি কোন স্টেশনে নিয়ে ফেলাইতে আসবে, সেইটা বেড়া ওর ভাগ্যে জুটুক। হ্যাঁ।
না না, এখনকার মানুষ 100 বছর ধরে বাঁচে তো ভালো।
100 বছর এখন বাচ্চা।
হ্যাঁ।